হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি আপনারা সবাই দেখবেন। এখন নাস্তা করব, নাস্তা করে কি করব সারাদিন তা সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আজকে আমার নাস্তার আইটেম মুড়ি আর রং চা, খুবই ফেভারিট নাস্তা আমার। তো এখন নাস্তা করব, নাস্তা করে আবার আসবো আপনাদের সামনে।
তারপরে দেখতে পাচ্ছেন জারিফের মাদ্রাসার বই, তারপরে খাতা। এখন ওকে পড়াবো। তো আপনারা ওর লেখা দেখে মাশাল্লাহ বলতে ভুলবেন না, কারণ ওর হাতে লেখা অনেক সুন্দর। তাই আপনারা সকলে মাশাল্লাহ বলবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওর হাতের লেখা বাংলা, ইংরেজি, তারপরে আরবিও দেখতে পাচ্ছেন, এখানে অঙ্কও আছে।
জারিফকে লেখাপড়া করানোর পরে দেখতে পাচ্ছেন বিছনার চাদরগুলো গুছিয়ে রাখলাম, যেহেতু কালকে ধোয়া হয়েছিল তাই আজকে ভাঁজ করে রাখছি। যে একটা চাদর, এই যে আরেকটা, এই যে একটা, একটা, এই চারটা চাদর কালকে ধোয়া হয়েছিল তাই আজকে ধুয়ে রাখতে গুছিয়ে রাখতেছি। আমার কাছে খুবই ভালো লাগে গুছিয়ে রাখতে।
এখন মসজিদে যাচ্ছি জুমা নামাজ পড়তে। তো দুই শুক্রবার জারিফ আমার সাথে যায়নি, এক শুক্রবার অসুস্থ ছিল আর এক শুক্রবার বৃষ্টির কারণে যেতে পারেনি, তাই মনটা অনেক খারাপ ছিল। আলহামদুলিল্লাহ আজকে আমার সাথে যাচ্ছে। তো আজকে আমার মনটা অনেক ভালো যে সাথে করে আমার ছেলেটাকে নিয়ে যাচ্ছি। তো নামাজ পড়ে আসি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন আর আপনারা সবাই নামাজটা পড়ে নেবেন। তো নিচে এসে পড়ছি, আজকে অনেক রোদ উঠছে, অনেক দিন পরে আজকে রোদ উঠছে। এই যে দেখতেই পাচ্ছেন জারিফ। তো এখন যাচ্ছি, এতদিন বৃষ্টি ছিল। জুমার নামাজ পড়ে আসলাম, এখন লাঞ্চ করব। আজকে লাঞ্চে মেনুতে এসে বিরিয়ানি, বিফ বিরিয়ানি। আজকে আগামী মঙ্গলবারে পনেরো তারিখ, যেহেতু জারিফের জন্মদিন, আমরা জন্মদিন যেহেতু জন্মদিন পালন করি না, তাই ওকে একটু উৎসাহ দেওয়ার জন্য আজকে আমরা এটার আয়োজন করেছি, যাতে ও ভালো মতো পড়াশোনা করে। জাস্ট এই উৎসাহটা দেওয়ার জন্যই, অন্য কোনো কারণ নেই। যেহেতু ইসলামে জন্মদিন পালন করা জায়েজ নেই, তাই আমরা এটা পালন করি না, জাস্ট উৎসাহ দেওয়ার জন্য এটা করি আর কি। তো এখন খাই, খাওয়ার পরে আবারও দেখা হবে আপনাদের সাথে।
এটা হলো আমার রাত্রের ডিনার, বুট দিয়ে মুড়ি আর সাথে আছে ডিম। তো এখন ডিনার করব, ডিনার করে আবার আমি আপনাদের কাছে আসছি। আপনারাও তাড়াতাড়ি ডিনারটা করে নিন।
রাত্রের ডিনারের পর দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি। মিষ্টিটা হলো আমার নাতনি, মানে ভাগ্নির ঘরের মেয়ে, এবার এসএসসি পরীক্ষা জিপিএ ফাইভ পেয়েছে, ওরা মিষ্টি দিয়ে গিয়েছিল, তা ওই মিষ্টি খাচ্ছি। তো ওর জন্য আপনারা সকলে দোয়া করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চকলেট আছে, তারপর আপনার শুটকি আছে, এগুলো সাথে অনেকগুলো আচারও আছে। এগুলো আমার বড় ভাই ফ্যামিলি কক্সবাজার গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় আমাদের জন্য নিয়ে আসছে। আর সাথে শুটকি দেখছেন, শুটকি আমার মেয়ে জপা দিয়েছে।
এভরিওয়ান, আমার আজকের সারাদিনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলে আপনারা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন আছেন তারা তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি আজকে কমপক্ষে দশটা লাইক দিয়ে আপনারা আমাকে যে ভালোবাসেন তা প্রমাণ করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, আবার আপনাদের সাথে দেখা হবে সামনে কোনো আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।